আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে দেখছেন অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি নিয়ে এসেছি খুবই মজার একটা নাস্তার রেসিপি। যারা একবার এই মজার নাস্তাটা খাবে তারা কিন্তু পিৎজা খাওয়া ভুলে যাবে। অনেক মজার এই নাস্তার রেসিপিটা আজকে আমি চিকেন দিয়ে তৈরি করব। আপনারা চাইলে যে কোনো মিট দিয়েই তৈরি করতে পারেন অথবা সবজি দিয়েও তৈরি করে নিতে পারেন এই মজার নাস্তা। চলুন তাহলে শুরু করা যাক এই মজার নাস্তার রেসিপি। এই নাস্তাটা তৈরি করার জন্য প্রথমেই একটা কন্টেনারে নিয়ে নিব পৌনে এক কাপ পানি। পানিটা হালকা গরম, আর নিয়ে নিব পৌনে এক কাপ হালকা গরম দুধ। পানি আর দুধ কোনোটাই কিন্তু খুব বেশি গরম হওয়া যাবে না, তাহলে কিন্তু ইস্ট কাজ করবে না। কেউ চাইলে শুধু দুধ দিয়েও তৈরি করে নিতে পারেন অথবা শুধু পানি। আমি দুটোই হাফ হাফ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ ব্রাউন সুগার। আমি এখানে ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কালারের সুগার অথবা হানিও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটা ডিম। কেউ যদি ডিমটা ব্যবহার করতে না চান সেক্ষেত্রে দুই টেবিল চামচ পানি দিয়ে দিতে হবে অথবা দুধ। তবে এই নাস্তাটাকে অনেক বেশি মজার করার জন্য ডিমটা দিলে স্বাদটা ভালো হবে। ডিমটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে সমস্ত কিছু খুব ভালো করে কাঁটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে উইক্সও ব্যবহার করতে পারেন। ভালো করে মেশানোর পরে আমি ঢেকে এক সাইডে রেখে দিব, তবে খুব বেশি অপেক্ষা করব না। এবার একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি চার কাপ ময়দা। আমি যেহেতু নাস্তাটা দুটো বানাবো সেই জন্য চার কাপ নিয়েছি, আপনারা চাইলে দু কাপও নিতে পারেন। সেক্ষেত্রে সমস্ত কিছু হাফ করে নিতে হবে। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। এবার স্প্যাচুলার সাহায্যে লবণ আর ময়দা খুব ভালো করে মিশিয়ে নিব। আপনারা চাইলে আমার মতো করে ইস্টটা তৈরি না করে নিয়েও সরাসরি এখানে দিয়েও বানিয়ে নিতে পারেন। তবে যেহেতু আমি একটা ব্যবহার করেছি সেক্ষেত্রে একটা সমস্ত ময়দার মধ্যে সুন্দরভাবে মেশাতে একটু কষ্ট হতো, তাই আমি আলাদাভাবে লিকুইডটা তৈরি করে নিয়েছি। এবার একটু করে লিকুইডটা দিব আর ময়দার সাথে মিশিয়ে নিব। একবারে সমস্ত লিকুইডটা দিয়ে দিব না, অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এই নাস্তার ডোটা কিন্তু খুব নরম হবে আর একটু স্টিকিও হবে। কেউ যদি চান তেলও ব্যবহার করতে পারেন। যখন লিকুইডটা মিক্সড করেছি সেই সময় আপনারা চাইলে দুই টেবিল চামচ অথবা এক টেবিল চামচ তেলও দিতে পারেন। তবে আমি যেহেতু বাটার ব্যবহার করব সেই জন্য আমি আর এখানে তেলটা ব্যবহার করিনি। যারা বাটার ব্যবহার করবেন না তারা চাইলে লিকুইডের সাথেই তেলটা দিয়ে দিতে পারেন। চার কাপ ময়দার জন্য দুই টেবিল চামচই যথেষ্ট।
এই ডোটা তৈরি করার জন্য প্রথমেই খুব ভালো করে মেখে ময়ান করে নিতে হবে, কারণ যখন ফুলে যাবে তখন খুব বেশি ময়ান করব না, শুধু বাটারটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে যতটুকু ময়ান করতে হবে। বেশ খানিকটা সময় নিয়ে অল্প অল্প করে লিকুইডটা দিয়ে সুন্দরভাবে ময়ান করে একটা স্টিকি do তৈরি করে নিয়েছি। এবার চিলিং র্যাপার দিয়ে ভালো করে র্যাপ করে তার উপরে একটা প্লেট দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে একটা কিচেন টাওয়াল দিয়েও ঢেকে দিতে পারেন। এবার একটা ফ্রাই প্যানে এক টেবিল চামচ অলিভ অয়েল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া চিকেন ব্রেস্টের টুকরো। এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ রসুনের গুঁড়ো, আপনারা চাইলে পেস্টটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিব এক চা চামচ পেঁয়াজের গুঁড়ো, আপনারা চাইলে বাটাটাও ব্যবহার করতে পারেন অথবা খুব ছোট ছোট কুচি কুচি করেও দিতে পারেন। দিয়ে দিলাম এক চা চামচ ওরিগানো আর এক চা চামচ পাপরিকা পাউডার। দিয়ে দিলাম এক চা চামচ আদার গুঁড়ো। সবশেষ উপকরণ দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। কালোটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা কালো দুটোই ব্যবহার করতে পারেন। আমি সমস্ত কিছু গুঁড়োটাই ব্যবহার করেছি, কারণ চিকেন থেকে হালকা একটু পানি উঠবে, তা দিয়েই সেদ্ধ হয়ে যাবে। চিকেনে যদি বাড়তি পানি দেই তবে চিকেনগুলো বেশি সেদ্ধ হয়ে ড্রাই হয়ে যাবে, তাই আমি চিকেনের পানি দিয়ে চিকেনটাকে রান্না করে নিব। এভাবে আস্তে আস্তে নেড়ে নেড়ে সমস্ত মশলা সমস্ত চিকেনগুলোর সাথে মিশিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ লবণ। যেহেতু আমি এখানে পাঁচশো গ্রাম চিকেন ব্যবহার করেছি সেই অনুযায়ী এক চা চামচ লবণ দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দিয়ে দিবেন। আমি এখানে পাপরিকা পাউডার ব্যবহার করেছি, আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন, তবে আমার কাছে এটা দিলে স্বাদটা অনেক বেশি ভালো লাগে, তাই আমি পাপরিকা পাউডার ব্যবহার করেছি। যদি আপনাদের হাতের কাছে না থাকে তবে স্কিপ করতে পারেন। কিছুক্ষণ পরেই চিকেনে পানি উঠে এসেছে, এই পানিটা দিয়েই চিকেনটা পুরোপুরি হয়ে যাবে। যেহেতু চিকেনে কোনো বোন নেই, তার উপরে চিকেনগুলো ছোট ছোট করে কেটে নেওয়া, তাই এখানে আর বাড়তি পানির প্রয়োজন নেই। চিকেনটা এভাবে নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে আসলে তখন নামিয়ে নিব। একেবারে খুব বেশি ভাজা ভাজা করব না, হালকা একটু জুসিই থাকবে, কারণ এই চিকেনটা আবার বেক করা হবে, তাই এই চিকেনটা খুব বেশি ভেজে একেবারে ড্রাই করব না। চিকেনটা এবার পুরোপুরি হয়ে গেছে। এবার আমি চুলার জাল বন্ধ করে রেখে দেবো এক সাইডে। অন্যদিকে আমার ডোটাও রেডি হয়ে গেছে। এবার একটু ময়দা ছিটিয়ে দিয়ে বাতাসটা বের করে নিব। যেহেতু আমি উপরে তেল দিইনি, আপনারা চাইলে উপরে হালকা করে একটু তেলও দিয়ে দিতে পারেন, তাতে করে চিলিং র্যাপারে লেগে যাবে না, সহজে উঠে আসবে।
আমি বাতাসটা বের করে দিয়ে একটু হালকা হাতে ময়ন করে নিচ্ছি, খুব বেশি ময়ন করব না। এবার আমি দিয়ে দিব এক টেবিল চামচ রুম টেম্পারেচারে থাকা বাটার। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। এই বাটারটা মেশানোর জন্য যতটুকু ময়ন করতে হবে এই ডোটা আমি ততটুকুই ময়ন করে নিব। ডোটা তৈরি করে আমি পনেরো মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। যেহেতু আমার এখানে গরম, যেখানে ঠান্ডা সেখানে হয়তো বা এক থেকে দেড় ঘন্টাও ঢেকে রাখতে হতে পারে, তবে খুব বেশি সময় ধরে ওয়েট করতে হবে না। তবে যদি খুব বেশি ঠান্ডা হয়ে থাকে সেক্ষেত্রে চুলার আশেপাশে রেখে দিলে অথবা বন্ধ কোনো জায়গায় রেখে দিলে খুব দ্রুত রেডি হয়ে যাবে। বাটারের সাথে খুব সুন্দরভাবে ডোটা মেখে নিয়ে এবার লম্বা করে একটা রোলের মতো করে নিব। যেহেতু আমি এই ডোটা তৈরি করতে চার কাপ ময়দা ব্যবহার করেছি, সেই হিসেবে আমি চারটা টুকরো করে নেওয়ার চেষ্টা করব সমানভাবে। আপনারা যতটুকু আটা ব্যবহার করবেন সে অনুযায়ী ডো কেটে নেবেন। এবার আমি হাতের সাহায্যে টিপে টিপে একটা রুটির মতো করে নিব। একটা বেকিং ট্রের উপরে আমি বেকিং পেপার দিয়ে তার উপরে রুটিটা বিছিয়ে দিব। এবার কাঁটা চামচের সাহায্যে একটু ছিদ্র করে নিব যাতে রুটির বেসটা ফুলে না উঠে। ছিদ্র করা হলে দিয়ে দিব তিন টেবিল চামচ পিৎজা সস। পিৎজা সস না থাকলে সেক্ষেত্রে টমেটো কেচাপও ব্যবহার করা যেতে পারে। তার উপরে দিয়ে দিব মজারেলা চিজ। আমার কাছে একটু চিজ বেশি পছন্দ, তাই একটু বেশি করেই দিচ্ছি। এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজা, তাই আমি যেভাবে করছি সেভাবেই বানালে আসল স্বাদটা পেয়ে যাবেন। চিজের উপরে দিয়ে দিলাম পাতলা করে কাটা গ্রিন ক্যাপসিকাম, তার উপরে দিয়ে দিলাম রেড ক্যাপসিকাম। আমি সমস্ত কিছু খুব পাতলা করে কেটেছি। তার উপরে দিয়ে দিলাম লাল রঙের পেঁয়াজ কুচি। এর উপরে দিয়ে দিচ্ছি হ্যালাপিনো। হ্যালাপিনো পুরোপুরি অপশনাল, মন চাইলে দিতে পারেন, এটাতে একটু স্বাদটা বেশি হবে, যদি না দেন একটু কম হবে। তার উপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ। আমি এই মেয়োনিজটা ব্যবহার করেছি, আপনারা চাইলে বাসায় তৈরি করে নিতে পারেন। এবার আরেকটা ডো হাতের সাহায্যে বেলে নিব। আরেকটা রুটি তৈরি হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব তিন চারটা অলিভ। অলিভ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব আবার মোজারেলা চিজ। একটু বেশি করেই আমি চিজটা ব্যবহার করেছি। চিজ দেওয়া হয়ে গেলে দিয়ে দিব সেই চিকেন, যে চিকেনটা কিছুক্ষণ আগেই তৈরি করে রেখেছি। হালকা করে একটু চাপ দিয়ে বেশি করে বসিয়ে দিব। চিকেনের উপরে দিয়ে দিব আবারও বেশ খানিকটা চিজ। সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিব আরেকটা যে রুটি করে রেখেছি সেই রুটিটা দিয়ে উপরে কভার করে দিব। চারপাশে একটু টেনে টেনে গোল রাউন্ডের মতো করে দিব। চেষ্টা করব নাস্তার চারপাশে খুব সুন্দরভাবে আটকে দিতে, যাতে করে কোনো কিছুই বাহিরে বের না হয়ে আসে। আর শেপটাকে একটু রাউন্ড করার জন্য এবার একটা বাটিতে ডিম ফেটিয়ে নিয়ে নাস্তার উপরে ব্রাশের সাহায্যে দিয়ে দিব। তার আগে নাইফের সাহায্যে রুটিটার উপরে একটু কেচে নিব বা একটু ডিজাইন করে নিব। একটু ডিপ করেই কেটে নিব যাতে করে রুটির বাতাসটা বের হয়ে আসে, রুটিটা কোনো পাশ থেকেই যাতে ছিদ্র না হয়ে যায়। এবার একটা ব্রাশের সাহায্যে নাস্তার উপরে ডিমটা ব্রাশ করে দিব। সুন্দর একটা কালার আসবে। আপনারা চাইলে দুধ আর ডিম সমপরিমাণ দিয়েও মিশিয়ে নিয়ে দিয়ে দিতে পারেন। ডিম ব্রাশ হয়ে গেলে এর উপরে দিয়ে দিব খানিকটা তেল। আপনারা চাইলে অন্য কোনো কিছুও দিতে পারেন। এবার ওভেনে বেক করে নিব হান্ড্রেড সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে টোয়েন্টি ফাইভ মিনিটের জন্য। নাস্তাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটু পিস করে নিব। নাস্তাটা পিস করা হয়ে গেছে। এবার একটু দেখিয়ে দিচ্ছি কতটা চিজি হয়েছে। ভিতরে চিজ, মাংস, ভেজিটেবল সমস্ত কিছু দিয়ে ভরপুর তৈরি হয়ে গেল অসম্ভব মজার নাস্তার রেসিপি। যদি আমার এই মজার নাস্তার রেসিপিটা আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।